মাঝে মাঝে না ক্লান্ত হয়ে পড়া আত্মাকে আমি বলতে থাকি, তুমি শোনো না, তুমি ভেঙে যেও না। আজ যে যন্ত্রণা তোমার বুক ভরে যাচ্ছে এটা শেষ নয়, এটি কেবল একমাত্র পথ চলা বলতে পারো। তুমি যে মাঝে মাঝে দুঃখে ভেসে যাচ্ছ, তারপরে কিন্তু আছে সান্ত্বনা। আজকের অশ্রু তোমার শুধুমাত্র ধৈর্যের পরীক্ষা নেবে না, বরং তোমার সাফল্যের চাবিকাঠি বলতে পারো। আর ধৈর্যের শেষে অপেক্ষা করছে মুক্তি। তাই হতাশার আধার তোমাকে গ্রাস করে নিতে দিও না কখনো। শোকের বোঝা ফেলে দাও, কারণ প্রত্যেক পরীক্ষার শেষে না সাফল্যের আলো তোমাকেই খুঁজে নেবে। তুমি কেমন পরীক্ষা দিচ্ছ, কেমন মার্কস পাচ্ছ, এটা কিন্তু তোমার উপরেই ব্যক্তিগতভাবে বলা যায়। কেননা তুমি যেমন পরীক্ষা দেবে তেমন মার্কস পাবে। সংসার ক্ষেত্রেও ঠিক তেমন। তুমি যেমন ধৈর্য ধরে সংসারের প্রত্যেকটা কাজকে ভালোবেসে করবে, ঠিক তেমন এক সময় তুমি সাফল্যের চাবি কাঠিও খুঁজে পাবে। তাই মাঝে মাঝে আবার সেই ক্লান্ত প্রাণটাকে বলি, তুমি ধৈর্য ধরে থাকো, এক সময় ঠিক প্রমাণিত হবে। সব কষ্ট ছিল তোমার বিজয়ীর প্রস্তুতি। তাই হাসি মুখে সমস্ত কষ্টকে কিন্তু আমি মেনে নিই। না মানতে পারলেও কিছু কিছু সময় নিজের মনকে সান্ত্বনা দিতে থাকি যে না, যা হচ্ছে তা তো ভালোই হচ্ছে, আর যা হবে সেটা তো ভালোর জন্যই হবে, আর যেটা হবে সেটা বড় করে দেখা যাবে। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বেশ কিছুক্ষণ হয়েও গেছে, এখনও পর্যন্ত নিজের পরিচয়টা দিইনি। তাহলে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি, তারপর ডিটেলসে বলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে প্রতিদিনের মতো আজকের লাইফস্টাইল ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজ তো ধনতেরাস, তো আমার সকল বন্ধুদেরকে ধনতেরাসের শুভেচ্ছা জানাই। আর ধনতেরাস তো হয়েই গেল, এবারে আসছে হাতে গোনা একটা দিন পরেই দীপাবলি। তো আমার সকল বন্ধুদেরকে জানাই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর আজ যেহেতু ধনতেরাস, তো লাগবে দুপুরবেলার দিকে, তাই ভাবলাম সকাল সকাল একেবারে ঘরটাকে সুন্দর করে ঝুলটুল ঝেড়ে পরিষ্কার করে নিই, কেননা আজ তো শনিবার, শনিবার মঙ্গলবার করে তো ঘরের থেকে ঝুল ঝাড়া মানে নেগেটিভ এনার্জি বার করা, সেটা তো খুবই ভালো। তো আমি যেটা জানি সেটাই করছি। আর এদিকে দেখো, তার মাঝে আমি ভাত বসিয়েছিলাম কুকারে। তো ওই কুকারের ভাত দেখে মুখের অমন ভাব করছে যে কেন এই নরম প্যাচপ্যাচে ভাত বানিয়েছো, এটা কেন করেছো। তো কাজের ফাঁকে না সবসময় যে হাঁড়িতে করে ভাত রান্না করবো, আর খাবে তো ওরা দুজনই, তাহলে সেখানে হাঁড়িতে ভাত রান্নার তো কোনো প্রশ্নই ওঠে না। কুকারে একটা সিটি দুটো সিটি মারলেই মোটামুটি ভাত হয়ে যাচ্ছে যখন, তাহলে আমি বেকার কেন আধা ঘন্টা ওয়েস্ট করতে যাব। তো সেই মতো হাফ কোটোরও কম চাল নিয়ে কুকারে বসিয়ে দিয়ে ভাত বানিয়ে দিয়ে ওই যে মুখের ওরকম অবস্থা। তো আমি ওদিকে তাকাইনি, আমি আমার কাজ সেরে ওদেরকে খেতে দিয়ে তারপরে আবারও আমার নিজের কাজে লেগে পড়েছি। কেননা ওদের পেছনে যত আমার নিজের সময়টাকে ওয়েস্ট করব ততই আমি লেট করে ফেলবো। আর যেহেতু আজকে ধনতেরাস, তো সেই তিথি অনুযায়ী ঘরের কোনা কোনা তো ডিপ ক্লিন করতেই হবে। তবে জানো তো এই সময়টা তো হয়েই উঠছিল না। গতকাল তো কিচেনটাকে পরিষ্কার করলাম, তবে আজ পুরো বাড়িটাকে ক্লিন করব। যেহেতু ধনতেরাসের আগে যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ঘরবাড়ি অত্যন্ত জরুরি। তবে এদিকে শোকেসটা নিয়ে একটা জিনিস ভালো হয়েছে, একদম জানো তো ধুলোই নেই। না বললেই নয়, গতদিনও আমি তোমাদেরকে বলেছিলাম যে একেবারে ধুলো পড়ছে না। এই ফ্রন্ট পজিশনে যখন শোকেসটা ছিল তখন কিন্তু মানে প্রচুর ধুলো হতো। সপ্তাহে একদিন পরিষ্কার করলে মনে হতো যেন সপ্তাহে দুটো দিন যদি বেছে নিই পরিষ্কার করার জন্য তাহলে খুব ভালো হয়। তো সেই তুলনায় এখানে আলমারিটা দিয়ে আবার সুবিধাও হয়েছে। তো যাই হোক, আজ তো তোমাদের সঙ্গে সকালের কোনো কাজ শেয়ার করলাম না। সকালবেলার কাজ খুব তাড়াহুড়ো করে আমি সেরে নিয়েছি, যাতে করে ঘর দুয়ারের কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি আর একটু তাড়াতাড়িও করতে পারি। কি বলো তো, এই সব সময় ক্যামেরা হাতে করে নিয়ে দেখবে সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি করা যায় না, কেননা সে ক্যামেরার পেছনেও তো কিছুটা সময় দিতে হয়, তাই নয় কি? যে কাজ পাঁচ মিনিট আমি ক্যামেরার পেছনে দেবো সেই পাঁচ মিনিট কিন্তু আমি অন্য আরেকটা কাজ করে নিতে পারবো। ওই জন্য সময় সময় ক্যামেরার অগোচরেও কিছু কাজ করে ফেলি। আর ওই প্রজাপতিগুলো ছিল ওই যে শোকেজের উপরের দেয়ালে, তো যখন এখানে আলমারিটা রাখা হয়েছিল তখন প্রজাপতিগুলো তো লাভিয়ে নেওয়া হয়েছিল, যেহেতু আলমারির পেছনে ঢাকা পড়ে যেত, তো সেটাকে আজ অবশ্য ওইখানে লাগিয়ে দিলাম। দেখলাম যে ওই দেয়ালটা ফাঁকাও আছে আর ওই দেয়ালের পাশটা যেন কেমন খালি খালি লাগে। তো ভাবলাম যে না, প্রজাপতিগুলো ফেলে না রেখে দিয়ে ক্লেটা দিয়ে মোটামুটি প্রজাপতিগুলো লাগিয়ে দিই। আর লাগিয়ে দিয়েও দেখলাম বেশ সুন্দর লাগছে। শোকেস তো শোকেজই হয়, সেখানে জিনিসপত্র থাকে নানান রকম, সেখানে কিন্তু আলাদা সৌন্দর্য। আর আলমারি তো আলমারিই হয়, সেখানে অনেক জিনিস রাখা যায়, তবে তার সৌন্দর্য অন্যরকম।
তো যাই হোক, এদিকে বাবুদের জামা কাপড় আর আমার কিছু জামা কাপড়, মশারি সমস্ত কিছু ভাঁজ করে আমি তুলে রাখলাম শোকেজের ভেতরে। আর তারপরে আমার ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে আসলাম শাশুড়ি মার ঘরে। শাশুড়ি মা থাকলে আর শাশুড়ি মার ঘরটাকে আমার পরিষ্কার করা লাগতো না, তিনিই এই লাঠিটা নিয়ে টুকটুক করে পরিষ্কার করে নিত। ওই যখন দেখে আমি যে ঘরে ঝুল ঝাড়ছি তখন তিনি কী করে, লাঠিটা যে আমি বাইরে রাখি অমনি টুকুস করে নিয়ে নিজের ঘরের ঝুলটা, কখনো কখনো বারান্দার ঝুলটা এভাবে পরিষ্কার করে নেয়। তো আজ যেহেতু তিনি বাড়িতে নেই, তো এই কাজটা তো আমাকেই করতে হবে। বলছি না, গোটা বাড়ি একেবারে আমাদের তিনটে রুম, দুটো বড় রুম, একটা ছোট রুম, কিচেন, সিঁড়ির ঘর, বাথরুম, সমস্ত জায়গার ঝুল ঝেড়ে পরিষ্কার করেছি আজ। তবে জানো তো প্রচুর কষ্ট হয়ে গেছে, যেহেতু গোটা বাড়ির দায়িত্ব এখন আমার কাঁধে। তো সেখানে পুরো বাড়িটা ঝকঝকে চকচকে করবে আর দেখলেই যেন মনে একটা শান্তি অনুভব হবে, তবেই না বাড়িকে বাড়ি মতো লাগবে। আমি আজকে ঘরের দিকে তাকাচ্ছি আর মনে করছি, মানে ঘরদোর ক্লিন করার পরে মনে হচ্ছে যেন ঘরটা একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছে, যে সমস্ত জিনিসগুলো একেবারে পরিপাটি সুন্দর ডিপ ক্লিন। তো সেখানে না বেশ ভালোই লাগলো। তো মনে হচ্ছে যেন সত্যি সত্যি মা লক্ষ্মী আমার ঘরে স্বয়ং প্রবেশ করেছে। পরিপাটি পরিচ্ছন্ন পরিবেশে যেহেতু মা লক্ষ্মীর বাস, সেটা তোমরা কিন্তু অনুভবও করতে পারবে। যখন দেখবে ঘর তো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, তখন দেখবে একটা শান্তি শান্তি ফিলস হয়। আমার তো হয়, তোমাদের কেমন কি হয় অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো যাই হোক, ওইদিকে দুটো ঘর ডিপ ক্লিন হয়ে গেছে, এবারে বারান্দার পালা। আর বারান্দার এই যে এনসিপিটা আছে, এনসিপিটার সাইড দিয়েও দেখি কোথা দিয়ে ঝুল এসে পড়েছে। আর ওই সাইডে তো চারি কোনা কোনা হালকা হালকা ঝুল, চোখে দেখা যায় না, তবে আবার লাঠিটা দিয়ে বুলিয়ে না নিলেও তো হয় না, মোটামুটি পরিষ্কার করতে হবে সুন্দর করে। আর সব থেকে বেশি নোংরা জানো তো এই ফ্যানটা। আমি এই ফ্যানটা হয়তো তোমাদের সঙ্গে দুই থেকে তিন মিনিট হয়তো শেয়ার করেছি, তবে ওই ফ্যানটা পরিষ্কার করতে না হলেও আমার পনেরো মিনিট সময় লেগেছে। যেহেতু ওটা ধরার কোনো জায়গা নেই, এক সাইড দিয়ে পরিষ্কার করলে অপর সাইড ফনফন করে ঘোরে, তো ওই জন্য সেই ধৈর্য ধরে তারপরে সেই ফ্যানটাকে পরিষ্কার করেছি। এখানকার পুরো টেবিলটা যেমন নোংরা হয়েছে ফ্যান পরিষ্কার করার পরে, আবার নিচেটাও ঠিক তেমন নোংরা হয়েছে। পুরো ঘর মানে রান্নাঘর দিয়ে দুটো ঘর দিয়ে পরিষ্কার করে যতটা না নোংরা বার হয়েছে তার তিন গুণ নোংরা বলতে পারো ফ্যানে টেনেছে। কেননা ফ্যানটা যেহেতু বাইরে চলে তো, তো ওখানে কিন্তু ধুলো ময়লাটা একটু বেশিই হয়। আর সব দিন তো আর ফ্যান পরিষ্কার করা হয় না, ওই মাসে এক মাসে হয়তো একদিন পরিষ্কার করা হয়, আর বাইরের ফ্যানে একটু নোংরাটা বেশিই হয়। তো সেই সাথে সাথে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম, যেহেতু ফ্যান পরিষ্কার করার পরে সমস্ত ধুলো নোংরা চারিদিকে উড়ে গেছে। দেখো চেয়ারটা পর্যন্ত একেবারে নোংরা ভর্তি হয়ে গেছে।
তো ভাবলাম এক হাতে টেবিলটাকেও একটু মুছে পরিষ্কার করে নিই। এমনিতেই সকালবেলা যখন বাসি ঘর দুয়ার মুছে টুছে পরিষ্কার করি, সেই টাইমে কিন্তু আমি টেবিলটাও পরিষ্কার করে নিই। যেহেতু টেবিলটা সকালবেলা ধরো বাচ্চারা ওখানে বসে খাওয়া দাওয়া করে, তো সারা রাত তো আগলা থাকে, তো সেখানে কিন্তু টেবিলটা সকাল সকাল মুছে নেওয়াও কিন্তু অত্যন্ত জরুরি। আর এদিকে আমার ঘরের দরজা তো আগে আমি মুছে নিয়েছিলাম, তারপরে এখন এই যে বারান্দার ঘরের দরজা আর এদিকে শাশুড়ি মা ঘরের দরজা দুটোই মুছে পরিষ্কার করে তারপরে এবার চলে এসেছি ঘর মোছা লাগাতে। আর আজ যেহেতু ধনতেরাস, সেজন্য কিন্তু ঘরে যে লবণ আছে সেই লবণ দিয়ে যে ঘর মুছে নিচ্ছি। যতটুকু আমি দিই, এক চামচ কি তিন চামচ কি এক চিমটি কি তিন চিমটি দিয়ে এরকমভাবে ঘর মুছি। তো বছর শেষে এখনও অবধি আমার লবণ ফোরায়নি। তো সেই লবণটা আমি কী করেছি জানো তো, ঘরের চারিধার দিয়ে ছড়িয়ে দিয়েছি, যাতে নেগেটিভিটি মোটামুটি মনের আশায়, মানে মনে একটা বলে না যে তোমার মনে যা চাই তুমি সেটা করবে, সেটাই তোমার ক্ষেত্রে ভালো হবে। তো আমার মনে চেয়েছে যে ঘরের চারিকোনাতে দিয়ে দিই, মানে চারিপাশ দিয়ে, যাতে করে নেগেটিভিটি ঘরের মধ্যে প্রবেশ না করতে পারে। তো এদিকে দেখো ঘর তো মোছা হয়ে গেছে, এখন বারান্দাটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। আর ঘর মোছার আগে কিন্তু আমি ভালো করে ধরে ধরে ঘরটাকে সুন্দর করে আগে ঝাড় দিয়ে নিয়েছি, যাতে করে আমার মুছতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তারপরে কলপাড়ে এসে এই যে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছের বাটিটা, তো সেটাকে এখন বেছে নিচ্ছি। আমি জানো তো চিংড়ি মাছ বেছে ধুয়ে স্নানে গেছি, সেই সময় তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছিলো, মানে কী মাছ বলে, চেলা মাছ। তো সেই মাছটা তোমাদের দাদাভাই ধুয়েছে। আমি বললাম আমার স্নান হয়ে গেছে, আমি এখন ধুতে পারবো না, তুমি ধুয়ে রাখো। তো আমি বললাম তাহলে আমার ফ্রিজ থেকে চিংড়ি মাছ বার করার সবটা দরকারই ছিল না। তো বললো যে ছোটোবাবু তো মাছ খায় না, তো ওর জন্য কয়টা চিংড়ি মাছ মানে বার করে রেখে দাও, ভাজা করে দেবে, আর বাদবাকি ফ্রিজে আবার ঢুকিয়ে দাও, যেহেতু পরিষ্কার হয়ে গেছে তো এবার তো কোনো ব্যাপার নেই, গতকাল খাওয়া যাবে এখন। তো মোটামুটি ওদিকের কিছু মাছ আর কিছু চিংড়ি মাছ একসঙ্গে মিলিয়ে ফ্রিজে রেখে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি আর ওতে হাত দেইনি, যেহেতু আমি স্নান করে পুজো দেবো, তারপরে গিয়ে আবার রান্না বান্না। কী হয় বলো তো, যদি রান্না বান্না আগে হয়ে যায় তারপরে কিন্তু মনে একটা শান্তি থাকে, ধীরে সুস্থে পুজোটা দেওয়া যায়, সকলের খাওয়া দাওয়া হবে, যে যার মতো খেয়ে নিতে পারবে। আর যদি কিনা পুজো দিয়ে তারপরে রান্না করতে যায় তাহলে ওই ইনটেনশানটা মাথায় থাকে যে কখন ঠাকুর পুজো শেষ করব আর কখন রান্না বান্না করব, কখন কি করব, তারপরে গিয়ে আবার বাচ্চা দুটো খাওয়া দাওয়া করবে। এই চিন্তায় যেন তো সেই পুজোটাও মনে হয় তাড়াহুড়ো করে দিয়ে আসি। আর আজকে দেখো এক ঝুড়ি ফুল পেয়েছি, কি দারুণ লাগছে তাই নয়? আমার কাকি শাশুড়ি মা কিছু জবা ফুল দিয়েছে, কিছু জবা ফুল তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসেছে, আর বাদবাকি শিউলি ফুল, এই সমস্ত ফুল তো মোটামুটি সবটাই আমাদের গাছেরই। শুধুমাত্র জবা ফুল কয়টাই, লাল জবাগুলো, সেইগুলোই হচ্ছে আমার কাকি শাশুড়ি মার গাছের থেকে তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসেছে। আর এই দেখো এই যে ডবল পাপড়ির এই কী জবা জানি না, এই জবাগুলো তো আমার ঘরে আছে, মানে আমার ছাদ বাগানে, সেখানে আছে একটু ঝুমকো গিয়ে, একটু তলায় গিয়ে একটু ঝুমকো, আর এটা পুরো একেবারে উপরে পঞ্চজবা মতন, আবার নিচে গিয়ে তোমার ওই ঘন্টা জবার ওই ফুলটা, এই ফুলটা কিন্তু আরও দারুণ দেখতে। তবে জানো তো এক সময় একটা ফুল গাছওয়ালা এসেছিলো, তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে ওই ফুল গাছওয়ালার কাছ থেকে ওই জবা ফুল গাছ একটা নিতে। তবে আমিই নেইনি, যেহেতু তার আগে আমি ওই গাছটা লাগিয়েছিলাম, তখন ভেবেছিলাম ওই গাছের ফুল আর এই ফুল সেম একই হবে, তো আলাদা হয়েছে। তখন তোমাদের দাদাভাই সেই দেখে আক্ষেপ আছে যে ওই জবা ফুল গাছ একটা এনে লাগাবে। তো এখন তো আর হবে না, যখন আবার বর্ষার সিজন আসবে তখন ওই গাছটা বড় হয়ে গেলে ওখান থেকে ডাল কেটে এনে আবার লাগিয়ে মোটামুটি আমি গাছ বানিয়ে নিতে পারবো। আর এদিকে দেখো শিবুকে, গোপুসোনাকে, নন্দী মহারাজ সকলকে কিন্তু স্নান করিয়ে এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। কেননা এত ফুল তাদেরকে যদি সাজিয়ে গুছিয়ে না দিই তাহলে কেমন লাগে বলো তো? ফুল তো ফুলই হয়, তো ফুলকে যতক্ষণ না ভগবানের চরণে দেয়া হয় ততক্ষণ কিন্তু ফুলের তার যে সৌন্দর্য, সে ফুটেছে এত সুন্দর হয়ে, তার কিন্তু কোনো রকম কোনো প্রাপ্তিই ঘটে না। তার জন্য যত সুন্দরী ফুল হোক না কেন তাকে ভগবানের চরণে আগে দেয়া উচিত। তো এদিকে তুলসী মঞ্চে জল ঢেলে নিই, আর চলো গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের কমেন্ট নিয়ে নিই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাঝে মধ্যে গলাটা একেবারে জড়িয়ে যাচ্ছে, তার একটাই কারণ আমি আজকে প্রচুর ধুলোর কাজ করেছি। আমার অ্যালার্জিতে না গলার সেই নালিকাগুলো বন্ধ হয়ে আসছে, আমি কথা বললে যেন সেটা আরও বেশি অতিরিক্ত হচ্ছে, তার জন্য এরকম জড়ানো জড়ানো কথা আসছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো রান্নার জোগাড় যন্ত্র করেছি, এবারে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো এর সাথে আমার মিষ্টি বন্ধুদের নামগুলো নিয়ে নিই। দোলাল আইডি থেকে বনু কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি যে হলুদ কালারের ফুলটা তুললে ওটা কি ফুল, ওটার নাম কি? তো ওটার ফুলের নাম হলো আলোকানন্দন। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। আর কমেন্ট করেছিল কাজল অঙ্কিতা লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, লাইক দিয়ে দেখে নিলাম। Thank you দিদিভাই এত মিষ্টি কমেন্ট করার জন্য। আর অমিত বর্মা আইডি থেকে কমেন্ট করেছে বনু, খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা রইলো তোমার জন্যও রইলো আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর কমেন্ট করেছিল মৌসুমি ব্লগ জুন থেকে, সে লিখেছে দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটি, অবিরাম ভালোবাসা রইলো তোমার জন্যও রইলো অবিরাম ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল রাখি মিশ্রা, সে লিখেছে নাইস ব্লগ ডিয়ার।
তোর চান করা লাগবে না?
তো thank you so much my dear, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
তুই এখন ওই ভুঁড়ির ঘর বানাচ্ছিস? হ্যাঁ, কটা বাজে জানিস?
আর দিয়া দত্ত কমেন্ট করেছে দিদিভাই আমি ঝাড়ু, লবণ আর হলুদ আর একটা ফিঙ্গার রিং নিয়েছি, খুব ভালো কাজ করেছো, মা লক্ষ্মী যেন সব সময় তোমার পাশে থাকে, তোমার সংসারে যেন সুখ সমৃদ্ধি আনে।
দাদার চান করা হয়ে গেছে, তোর এখনো চান করা হয়নি। তুই এখন ওই নারকেলের পাতা সুপারির পাতা চিড়িয়ে খুলে তাই ভুঁড়ির ঘর বানাচ্ছিস। কাজের কত কাজ দেখ।
আর কমেন্ট করেছিল মানসী রয় সে লিখেছে, লাইক দিয়ে ভিডিওটি শুরু করলাম দিদিভাই, খুব ভালো লাগলো, Radhe Radhe. Thank you so much এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল গিরিজা মাহাতো, সে গতদিন আমাকে জিজ্ঞাসা করেছিল যে দাদাভাইয়ের বাজারে কিসের দোকান, তো আমি তার কমেন্টের রিপ্লাইও দিয়েছিলাম। তবে মুখেও একবার বলি, বাজারে আমাদের একটা দোকান আছে নিজস্ব, সেখানে আমরা ব্যবসা করি। তবে কিসের ব্যবসা কী বৃত্তান্ত সমস্ত কিছু এত ডিটেলসে বলতে পারবো না, সেটা বারণ আছে। আমি যেহেতু সংসারে থাকি, তো সংসারের লোকের বারণও তো মাঝে মাঝে শুনতে হয়, তাই নয় কি? তো আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাইটা আজ পেয়ে গেছো। আর কমেন্ট করেছিল সঞ্জয় দাস, সে লিখেছে খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা, তোমার জন্যই রইলো অনেক ভালোবাসা। আর কমেন্ট করেছিল শ্রেয়সী ব্লগ থেকে, সে লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much Shreyasi এত মিষ্টি কমেন্টের জন্য। আর এদিকে দেখো আমি বাজারে গেছিলাম সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দিয়ে, তারপরে বাজার থেকে এই যে ঝাড়ু, নুন, হলুদ, কড়ি, ধনে এই সমস্ত কিছু সমস্তটা এনেছি, এনে এই যে মা লক্ষ্মীর চরণে সাজিয়ে দিয়ে এখন দেখতেই পাচ্ছ এই যে আরতি করেছি, ঠাকুরকে জল মিষ্টি দিয়েছি আরতি করে। তারপরে কিন্তু দুই সাইডে দুটো দিকে দেখতে পাচ্ছ প্রদীপ জ্বালিয়েছি, ধূপ ধুনো দিয়েছি, আর ওই যে ঝাড়ুতে লবণে কিন্তু আমি হলুদের ফোঁটা দিয়েছি। আর ওই ঝাড়ু আর লবণ গতকাল সকালবেলা নিয়ে কিন্তু আমি ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেবো আর লবণটা দিয়ে ঘরে পোছা লাগাবো আবার একটি বছর। আর এদিকে আমার সাধ্য অনুযায়ী যতটুকু যা কেনার আমি এই যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার কাছে সামর্থ্য ছিল না যে আমি কোনো রকম কোনো সোনা বা রূপোর জিনিস কিনবো। তবে হ্যাঁ, এবছর ওই যে ধাতুর কলস বলতে আমি তামার ওই ঘটিটা কিনেছি, যেটাই আমি এই যে ধনে ভর্তি করে দিয়েছি। তো এইভাবেই যেন ধনে জনে পূর্ণ রাখে কুবের মহারাজ। তো কুবের মহারাজের মন্ত্রটাও কিন্তু আমি এগারো বার পাঠ করেছি। আর এদিকে মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম তো দুপুরবেলা। এখন আবার নিজের মনের ভক্তিতে যাহা চাই সেইভাবেই কিন্তু আমি পুজো করেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা কি কি আমি এখানে দিয়েছি। আর আমি কিন্তু প্রতি বছর এইভাবেই পুজোটা করি। আর তোমরা কেমন করে পুজো করেছো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।